Hello friends, welcome to my channel Sonamoni char. কেমন আছো সবাই জানাবে। তো আজ আমি বানাবো আলু দিয়ে jhinge posto। এখানে বাজার থেকে টাটকা ঝিঙে এনেছি, টাটকা ঝিঙেই নেবে পোস্তর জন্য, তাহলে পোস্ত ভালো হবে। এখানে বাটিতে পোস্ত নিয়ে নিয়েছি, তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে। এখানে চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। বটি দিয়ে ঝিঙের খোসাগুলো ভালো করে কেটে নেব। ঝিঙে কিন্তু তোমরা আগে ধুয়ে নেবে না, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে জলে দিয়ে ভালো করে ধুয়ে নেবে। এই যে আমার খোসা ছাড়ানো রেডি হয়ে গেছে, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু কাটবো, আগে কেটে ধুলে তাহলে ঝিঙেতে জল অনেক হয়ে যায়। যে ধোয়া রেডি, কেটে নিই। চলো ওই ছোটো ছোটো সাইজে কেটে নিতে হবে। এই দেখো পুরোটা কেটে নিয়ে আসছি। আমার ঝিঙে আলু কাটা রেডি। এই দেখো আলু এরকম সাইজে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে তেল ফোড়নের জন্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে নেব। আলু ঝিঙে একসাথে ভাজবে না, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল লাল করে একটু ভেজে আলু আমার ভাজা রেডি, ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙে হালকা লো ফ্লেমে ভাজা হতে দিয়ে দেব। নেড়ে চেড়ে কম পরিমাণে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এখানে কোনো জল ইউজ করবে না, ঝিঙেতে জল আছে। এই যে পোস্ত দিয়ে নিয়েছি, নোড়াতে বেটে নেব।
বেটে পরে আসি। যে আমার পোস্ত বাটা রেডি হয়ে গেছে। এদিকে দেখি এই যে ভাজা হয়ে গেছে। দেখো কতগুলো ছিল, কত কম হয়ে গেছে ঝিঙে, কিন্তু একটু হয়ে যায়। নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেছে। পোস্ত দিয়ে দেব। পোস্ত ভালো করে ঝিঙের সাথে মেখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই দেখো নেড়ে চেড়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, কে কোথার থেকে আমার চ্যানেলটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। এই দেখুন নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। ঝিঙেতে কিন্তু একটু জল জল রাখা যাবে না। তাহলে এই যে দেখো আমার jhinge posto রেডি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.